আসসালামু আলাইকুম বন্ধুরা, চাউমিনের রেসিপি আমি আগেও দিয়েছি, এখন আবার চাউমিনটা আমি মাটন দিয়ে তৈরি করব বন্ধুরা। কিছুটা মাটন নিয়েছি, মাটনটাকে আমি পাটায় থেতো করে নিয়েছি। নিয়ে বন্ধুরা এখন আমি আদা রসুনে আদা রসুন বাটা দিয়েছি, মরিচের গুঁড়া দিয়েছি, গরম মশলার গুঁড়া দিয়েছি বন্ধুরা, এবং ভাজা জিরার গুঁড়া দিয়েছি। দিয়ে বন্ধুরা একটু একটু কাবাব মশলাও দিয়েছি, না সরি কাবাব মশলা না, একটু টেস্টিং সল্ট দিয়েছি বন্ধুরা। দিয়ে এখন আমি সয়া সস দিলাম বন্ধুরা। দেখো বন্ধুরা, আমি নানান রকম সস দিয়ে এইটাকে আজকে এই চাউমিনটাকে তৈরি করব মাটন দিয়ে। যাই হোক বন্ধুরা, তাহলে তোমরা দেখতে থাকো আজকে আমার মাটনের রেসিপিটা। এই যে দেখো, আমি মাংসটাকে মেখে সুন্দর করে এক সাইড করে কিছুক্ষণের জন্য রেখে দিচ্ছি। এখন আমি আমি এখন একটা সস তৈরি করব বন্ধুরা। মাটন এই এটার জন্যে চাউমিনটার জন্য একটা সস তৈরি করব। আমি টমেটোর সস আগেই বের করে নিয়েছিলাম কিছুটা বন্ধুরা। এখন আমি আস্তে আস্তে সব রকমের সস দিব। এখন আমি সয়া সস দিলাম, সয়া সস অ্যাড করে দিলাম বন্ধুরা। দেখো আর একটা এই যে দেখো এই একটা সস, এই সসটাও আমি দিব কিছুটা। বন্ধুরা তোমরাও এভাবে তৈরি করে খাবে নানান রকম করে। এখন আমি আর একটা সস দেবো বন্ধুরা। এই যে দেখো এই একটা সস, এই সসটা দিয়ে দেবো আমি এখন আবার। এই যে দেখো গোলমরিচের গুঁড়া, আমি কিছুটা গোলমরিচের গুঁড়া দিয়ে দিলাম বন্ধুরা। লবণ তোমরা বুঝে শুনে দেবে, কারণ সয়া সসের মধ্যে আর লবণ থাকে, নানান রকম সস দিয়েছি, এগুলোর ভিতরে লবণ থাকে, সেই জন্য সস লবণটা তোমরা লবণটা তোমরা বুঝে শুনে দেবে। লবণটা এখন না দিলেও চলে বন্ধুরা, পরে দেবে। আর একটা এই যে আরেকটা সস আমি দিয়ে দিলাম। আমার এখানে নানান রকম সস আছে বন্ধুরা, যেগুলো দিয়ে তৈরি করা যায়, সবগুলোর নামও লেখা আছে। এখন আমি বন্ধুরা এই দেখো ক্যাপসিক্যাপ, হলুদ রঙের একটা ক্যাপসিক্যাপ নিয়েছি বন্ধুরা। নিয়ে এটাকে কেটে সুন্দর করে চিকন চিকন করে রেখেছি। এখন চুলায় কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে আমি মাংসটাকে সুন্দর করে ভেজে নেব বন্ধুরা। মাটনটাকে আমি ভালো করে ভেজে নেব।
ভাজা হয়ে গেছে বন্ধুরা, এখন আমি এক সাইড করে রেখে দেবো। এখন বন্ধুরা আমার সসটার ভিতরে কিছুটা লেবুর রস দিতে হয়, সেটা আমি আগেই ভুলে ভুলে গিয়েছিলাম, এখন দিয়েছি বন্ধুরা, লেবুর রস চিপড়ে দিয়েছি। এখন একটা চুলায় আমি গরম পানি দিয়েছি, সেখানে আমি চাউমিনটা দিয়ে দেবো বন্ধুরা। আমি চাউমিনটা ভেঙে দেই নাই বন্ধুরা, গোটা গোটা দিয়েছি, এটা আমার ভালো লাগে তাই। চাউমিনের মশলাটা এর ভিতরে এই যে আমি এখন তুলে ফেলবো। এখন চাউমিনটা আমি প্রায় সাত আট মিনিট সেদ্ধ করে নিয়েছি, বেশি সেদ্ধ করা যাবে না, আর একদম কম সেদ্ধ করলে ওটা হবে না। তাই আমি প্রায় সাত আট মিনিট, আট নয় মিনিটই সেদ্ধ করতে হয়। সেদ্ধ করে পানি দিয়ে, ঠান্ডা পানি দিয়ে ধুয়ে আমি এক সাইড করে রেখেছি। এখন চুলায় কিছুটা রসুন রসুন কুচি দিয়েছি, রসুন কুচিটাকে একটু ভেজে নেব, বেশি ভাজবো না বন্ধুরা। এখন তেল দিব, পরিমাণ মতো তেল দিয়ে আমি রসুন কুচিটাকে ভেজে নিয়েছি। এখন আমি ক্যাপসিকামটাকে দিয়ে দিলাম। অন্য অন্য সবজি দেওয়া যায় বন্ধুরা, গাজর দেওয়া যায়, নানান রকম ক্যাপসিকাম দেওয়া যায়। আমি আমার হাতের কাছে আছে এই হলুদ ক্যাপসিকামটা আছে, এটাই দিয়েছি বন্ধুরা, আর গাজরও আমি দিই না। এখন বন্ধুরা আমি নুডলস ইয়া চাউমিনটাকে অ্যাড করে দিলাম, দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে এখন মাংসগুলাকে মাটনটাকে দিয়ে দিলাম। মাটনটাকে দিয়ে আবার কিছুক্ষণ নাড়াচাড়া করব। নাড়াচাড়া করে একটা মশলা এর ভিতরে ছিল সেটাও আমি দিয়ে দিলাম। বন্ধুরা এটা যে কী স্বাদ, কী যে মজা হয় সেটা বলার মতন না। এখন আমি যেই সসটা তৈরি করে রেখেছিলাম সেই সসটা আমি এটার ভিতরে অ্যাড করে দিলাম বন্ধুরা। দিয়ে বন্ধুরা দেখো আমার হয়ে গেছে আজকে চাউমিনটা। দেখো দেখতে কত সুন্দর হয়েছে, খেতে যে কি দারুণ সেটা বলার কোনো ই অবকাশ থাকে না বন্ধুরা। তোমরা এভাবে রান্না করে খেয়ে দেখবে বন্ধুরা। যাই হোক, যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমাকে একটা লাইক দিবে, আমার চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে দেবে এবং শেয়ার করে দেবে, তাহলেই আমি এ ধরনের সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসবো বন্ধুরা। তোমরা যে যেখানে থাকো ভালো থাকো। আর তো তাহলে বন্ধুরা আজকে রাখি। দেশ ও দেশের বাইরে যারা আছো তোমাদেরকেও জানাই অনেক অনেক ধন্যবাদ, তোমাদের জানাই প্রাণ ঢালা ভালোবাসা। তাহলে আজকের মতো রাখি। আসসালামু আলাইকুম, খোদা হাফেজ।